আমাদের যে আস্থা হয়ে যেত আমাদের আমাদের এটা দিয়ে প্রমাণ করতে আমি আমি চরিত্র বা আমি আমি করি না আমি কখনো মিথ্যা

Kolini al Ashirana, half variance on all these analyze things asко figured through the return these movements are based on orders challenge as capacity so as a question

মানুষ সেকুলার কান্ট্রি হতে পারে মানুষের মাঝে মহান ভাষা থাকবে সংস্কৃতি থাকবে হিন্দু থাকবে মুসলমান থাকবে শিখ থাকবে ইসলাম থাকবে মন্দির থাকবে মসজিদ থাকবে থাকবে সব কিছু থাকবে এই ভারতবর্ষ

সেই সংবিধানের বলে আমরা ভারতবর্ষে আছি আমাদের বাক স্বাধীনতা আছে আমাদের ধর্মীয় স্বাধীনতা আছে আমাদের গণতান্ত্রিক স্বাধীনতা আছে আমাদের রাজনৈতিক স্বাধীনতা আছে সুতরাং আমরা দেশের নাগরিক আমরা দেশের সন্তান আমরা দেশের ভূমিপুত্র এই দেশের ভালো এবং মন্দ তার সঙ্গে আমরা জড়িত এই দেশে বেশ আক্রান্ত হলে আমরা লুটিয়ে এই দেশের শত্রুদের সামনে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিই পেটে দাঁড়াই আমাদের পূর্বপুরুষদের সাক্ষ্য গোটা বিশ্বের ইতিহাস জানে আমরা জেলখানায় বসে যাবজ্জীবন কারাদণ্ড হয় আমাদের মৃত্যুর ইতিহাস লিখি আমাদের মরণা ফজলেহাদ খয়রাবাদী কাহনের গায়ে ভারতবর্ষের ইতিহাস লিখেছিলেন আন্দামান সেলুলার জেলে থাকে বন্দি করে রাখা হয়েছিল লেখার জন্য কাগজ আর কলম চেয়েছিলেন ব্রিটিশ সরকার কাগজ আর কলম দেয়নি যারা আজকের ভারতের দণ্ডমুণ্ডের বিধাতা হয়ে বসে আছে আর নেতা সাভারকর তিনি মুসলিলাকা বলে দিয়েছিলেন জীবনে ব্রিটিশদের বিরোধিতা করব না জীবনে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করব না আমার পিতা আমার দাদা তিনি কাফনের গায়ে ভারতবর্ষের ইতিহাস লিখছিলেন কয়লার কালি দিয়ে তার রক্ত আমার শরীরে প্রবাহিত আমাকে দেশপ্রেম শেখাতে হবে না আমাকে দেশভক্তি শেখাতে হবে না এই ভারতবর্ষ যদি আক্রান্ত হয় অমিত শাহ বুক পেতে দাঁড়াবে না আব্দুল হামিদরা বুক পেতে দাঁড়াবে এই ভারতবর্ষ রক্ষা করার জন্য আমার আপনার মতো সাধারণ হিন্দু মুসলমান দাঁড়াবে সুতরাং মনে রাখতে হবে এই দেশটা আমার এই দেশের কল্যাণ এই দেশের মঙ্গল তার সঙ্গে আমি জড়িত আমি কোনো মতেই এ দেশকে নিয়ে কাউকে ছেলে খেলা করতে দেব না আমার দ্বিতীয় আবেদন আপনাদের প্রতি সম্মানিত ভাইরা শুধু আমি এবার একটু ক্লাস নেওয়ার মতো ক্লাস নেওয়ার মতো আপনাদেরকে বোঝাবো কেননা যদি এই ভারতবর্ষে যারা বসবাস করে আমার পাশে যে অমুসলিম ভাইটা বসবাস করে যে খ্রিস্টান ভাইটা বসবাস করে যে বৌদ্ধ ভাইটা বসবাস করে সেটা আমার শত্রু নয় যারা এই ধরনের বিল নিয়ে আসছে যারা তালাক বিল নিয়ে আসে যারা অকফ বিল নিয়ে আসে তারা পোলারাইজেশন করতে চাচ্ছে তারা হিন্দু মুসলমান বাটওয়ালা করতে চাচ্ছে হিন্দু মুসলমান ভাগ করে দিতে চাচ্ছে কথায় কথায় হিন্দু মুসলমান করে করে তোমাদের মধ্যে দ্বন্দ্ব দিয়ে ওরা লুট করতে চাচ্ছে এখন সেই হিন্দু ভাই যদি আমাকে প্রশ্ন করে আরে ভাই মোদি সাহেব যে বিল নিয়ে এসছে তোমাদের কি ক্ষতি একটু বোঝাও তো বোঝাতে পারবেন কি ছিল আর কি হলো তাতে আমাদের লস কোথায় আমাদের দেশের লস কোথায় আমাদের সংবিধানের লস কোথায় ভবিষ্যতে আমাদের দেশ কোন দিকে যাবে বোঝাতে পারবো আমরা আজকের সভায় অন্তত ঠান্ডা মাথায় কটা কথা বুঝে নিয়ে যান আমি শুধু বলবো সংবিধানে বাই সংশোধনী আইন দু হাজার পঁচিশ এতে কি কি মৌলিক পরিবর্তন নিয়ে আসা হয়েছে প্রথম কথা হচ্ছে ওয়াকাফ অ্যাক্ট নাইনটিন ছিল উনিশশো পঁচানব্বই সালের ওয়াক আইন তার নামটা পরিবর্তন করে দেওয়া একটা বড় নাম রাখা হয়েছে কি নাম ইউনাইটেড ওয়াক অফ ম্যানেজমেন্ট হাজার পঁচিশ মানে এটা একটা সুসংহত ওয়াক সম্পত্তি পরিচালনার উপযুক্ত উন্নয়নমূলক এবং দক্ষতা দক্ষতার সঙ্গে উন্নয়নের কাজে লাগানোর উপযোগী হাজার পঁচিশ তার প্রথম পরিবর্তনে কিছু যায় আসে না পুরো আইনের নামে পরিবর্তনে কি যায় আসে Tata মুসলমান নাই রদের সময় এসে মাঠে আন্দোলন করবে কেন কিছু যায় আসে না দ্বিতীয় হচ্ছে ওয়াখা এনআরসি করা হচ্ছে ডিজিটালাইজেশন এটা মনে রাখতে হবে সমস্ত প্রপার্টি রেকর্ড করতে হবে ডিজিটাল রেকর্ড হবে এখন হচ্ছে আপনার জমি আপনি জমি কিনতে গেলে আপনি এখন কম্পিউটারে বসে আপনার দাগ নাম্বার দিলে খতিয়ান নাম্বার দিলে আপনার জমির সব তথ্য চলে আসে কি না এখন বলা হচ্ছে যে অকাপ প্রপার্টি গুলো এইভাবে করা হোক কোনো অসুবিধা নেই কিন্তু অকাপ প্রপার্টি গুলো নথিভুক্ত করতে গেলে তার যে পেপার্স লাগবে সব প্রপার্টির সেই পেপারস আছে কি থাকবে না কেননা এই নথিভুক্ত করার আইনটা পাস হচ্ছে এখন আর আপনার এই প্রপার্টি এক উনিশশো উনিশশো পঁচানব্বই এর আগেও ছিল ব্রিটিশ পিরিয়ড ছিল কিন্তু তার আগে ব্রিটিশরাও আসার আগে থেকে তো ওয়াকফ আছে তাই না টিপু সুলতান যে জমি কলকাতায় দান করেছেন তার রেকর্ড কোথায় পাবে তার দানপত্র তার দলিল কোথায় পাবে টিপু সুলতান মসজিদের নামে পড়তে চান না যদি টিপু সুলতান মসজিদের জমির দলিল তার রেকর্ড তার দানপত্র দরকার তবে রেকর্ড হবে পাওয়া যাবে কি এই রকম নবাবদের সুলতানদের মুঘলদের এবং আমাদের পূর্বপুরুষদের আমাদের দাদাদের যখন কাগজপত্র কিছুই ছিল না যখন দলিল রেজিস্ট্রি কিছুই ছিল না তখন মসজিদ তৈরি করে গেছে মাদ্রাসা তৈরি করে গেছে কবরস্থানে জমি দিয়ে গেছে তার রেকর্ড কোথায় তার দলিল কোথায় যেমন এনআরসি করার সময় বলা হয়েছিল যে আপনার দলিল লাগবে আপনার বার্থ সার্টিফিকেট লাগবে আপনি কোথা থেকে আপনার বাপের নামে জমি থাকলে তার দলিল লাগবে পাবেন কোথায় নেই তো অনেকের তো নেই সবার নেই তা নয় অনেকের তো নেই সেই এনআরসি চালু করা হচ্ছে ওয়াকাফের উপরে অর্থাৎ এরও ডিজিটালাইজেশনের নামে হচ্ছে কাগজপত্রের নামে অকাপগুলো একটা বিতর্কিত করে দেওয়া যে এটা প্রপার্টি কিনা এটা অঙ্কের কিনা এটা বিতর্কিত করে দেওয়া এইবার বিতর্কিত হয়ে যাওয়ার পরে আমাদের দেশে ওয়াকাফ বোর্ড আছে সরকার শিক্ষিত বোর্ড বোর্ড আমার আপনার বোর্ড নয় এটা সরকার শিক্ষিত সংবিধান মেনে সরকার তৈরি করে সরকার তৈরি করেছে এই ওয়াকাপ বোর্ডের ক্ষমতা হ্রাস করা হলো তাদের কোনো ক্ষমতা থাকবে না থাকবে কার কেন্দ্রীয় ওয়াকাপ বোর্ড যেটা কেন্দ্রীয় সরকার তৈরি করবে তাদের আর থাকবে কার আর থাকবে সরকারের আর থাকবে সরকারের আপনি প্রপার্টি কাজে লাগাতে গেলে কোথাও লিজ দেবেন কোথাও ভাড়া দেবেন কোথাও বিল্ডিং সংস্কার করবেন মসজিদটা ভেঙে গেছে করবেন বোর্ডের পারমিশনে হবে না ওটা সরকারের পারমিশন লাগবে বোর্ডের ক্ষমতাকে হ্রাস করে সবটাই সরকার চুক্তিগত করার চেষ্টা করলো তিন নম্বর এবং এক্ষেত্রে সরকারের অনুমোদন নেওয়া বাধ্যতামূলক করা হলো এবার চার নম্বর কি আসছে প্রপার্টির সমস্ত ইনকাম প্রথমে সরকারি তহবিলে জমা হবে বলেন ভালো করে এই দু পঁচিশ সালের আইনে বলা হচ্ছে সমস্ত ওয়াক পার্টি প্রথমে সরকারি তহবিলে জমা হবে তারপর সরকার ঠিক করবে এটা সংখ্যালঘুদের কাজে কতটা লাগানো যায় কি পরিমাণ দেওয়া যায় সরকার স্যাংশন করবে আর সংখ্যালঘুদের তবে উন্নয়ন হবে তাহলে আমার টাকাটা আমি আগে তোমার পকেটে দেব দেওয়ার পরে তুমি বলবে যে ঠিক আছে তোমার খাওয়ার জন্য দশ টাকা দরকার দশ টাকা দিলাম কেন আমার টাকা আমার রাইট না আমার রাইটটাকে কেড়ে নেওয়া হবে আমার চপাটিটা তোমার পকেটে ঢুকিয়ে দেওয়ার জন্য তুমি বাধ্য করবে এটা হচ্ছে না নতুন আইনে নেওয়া হয়েছে আল্লাহর নামে উৎসর্গীকৃত প্রপার্টি এটার ব্যবহার এবং এর সমস্ত আইন কেন বিচার ফায়সালা হওয়ার কথা সরই আইন অনুযায়ী ভারতবর্ষে সরই আইন চালু নেই কিন্তু মুসলমানদের জন্য একান্ত ব্যক্তিগত কিছু আইনকে হচ্ছে তৈরি করে রেখেছে আমাদের সংবিধান যে সংবিধানে মুসলিম পার্সোনাল ল ল বলে একটা তৈরি করে দেওয়া হয়েছে মুসলমানদের ব্যক্তিগত বিষয় তাদের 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 তালাক তাদের ইত্যাদি ইত্যাদি এই পার্সোনাল ল অনুযায়ী হবে তো প্রপার্টি যেহেতু আল্লাহর নাম উৎসর্গিত তার ডিসপিউট তার সংক্রান্ত কোনো মামলা আসলে আগে সরই আইন অনুযায়ী হবে। এখন বলো তো সরই আইন অনুযায়ী হবে না পার্সোনাল ন অনুযায়ী হবে না এটা দেশীয় আইন অনুযায়ী হবে বুঝে নিতে হবে আপনাদেরকে দেশীয় আইন অনুযায়ী ফায়সালা হয় কোন প্রপার্টিতে কোন ডিসপিউট হলে একটা আদালতের ফায়সাল থাকে সেই তার কেস কি কোথা থেকে কোথায় এলো সব ঠিকঠাক হয় তো এক্ষেত্রে ঠিক করে দেওয়ার দায়িত্ব হলো কালেক্টরেটের উপর ডিস্ট্রিক্ট কালেক্টরেট তিনি ঠিক করবেন একজন ব্যক্তি বাদী বিবাদী কারো কোনো বক্তব্যের গুরুত্ব নেই সরকারের যা লোক বলবে হ্যাঁ মাদারপাড়া হাই মাদ্রাসা তকা প্রপার্টি তকা প্রপার্টি আর সেই আলিপুর থেকে এসে বলবে না এটা সরকারের প্রপার্টি তো সরকারের প্রপার্টি তিনি কে বলবেন তাই নতুন আইনে এটা যুক্ত করে দেয়া হয়েছে এবার বলা হচ্ছে আর একটা আইন সাত নম্বরে যে সরকার চাইলে অকাপ প্রপার্টি জনস্বার্থে যেগুলো কাজে লাগাতে পারে রাস্তা তৈরি করা খাল খনন করা যেটা সরকারের কাজ রাস্তা তৈরি করা জনসাধারণের জন্য সরকারের কাজ এটা অকাপ প্রপার্টি থেকে নেওয়ার প্রয়োজন নেই নিলেও কোনো অসুবিধা নেই সে সিদ্ধান্ত নেবে অকাপের মালিক যারা অকাপ বোর্ড যাদের প্রপার্টি তারা সিদ্ধান্ত নেবে কিন্তু এটা বলা হচ্ছে যে সরকারের কাছে সমস্ত অর্থ জমা রাখতে হবে আর সরকার চাইলে এই প্রপার্টির অর্থ যে কোনো জনস্বার্থমূলক কাজে লাগাতে পারে তাহলে এটা আম জনসাধারণের হয়ে গেল আর সরকারি প্রপার্টি থাকলো না আমার সময় শেষ হয়ে গেছে আর একটা দুটো কথা বলে আমি শেষ করবো এই আমরা খুব বেশি শুনেছি যে ওয়াকাফ যে বোর্ড তৈরি করা হবে সেখানে অমুসলিম সদস্যদেরকেও মেম্বার করা হয়েছে বলা হচ্ছে এটা সেকুলার সেকুলার কান্ট্রি তো একটা বোর্ড থাকবে সেগুলার কোন হিন্দু হচ্ছে মন্দির কমিটিতে খ্রিস্টানদের গির্জা কমিটিতে কোথাও হচ্ছে অন্য সম্প্রদায়ের মানুষ আছে তার মুসলমানদের অকাপ প্রপার্টিকে সেগুলার করার জন্য মুসলিম সদস্যদেরকে দোকান হচ্ছে আরেকটা একটা বিষয় বলে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আপনি যখন তখন চাইলেই সম্পত্তি দান করে অকপ করতে পারবেন না আপনাকে পাঁচ বছরের কমসে কম পাঁচ বছরের হবে অর্থাৎ আপনাকে প্রমাণ করতে হবে আপনি মুসলমান কি কি দিয়ে প্রমাণ করবেন আপনি একদিকে জমি মসজিদের জন্য দান করতে চান যখন জমিটা রেজিস্ট্রি করতে যাবেন তখন এখানে আছেন বল हां मुहक्करुल साहब कालकोट পরে বলবেন যে আপনি মুসলমান কিনা আগে প্রমাণ করুন তো আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বলে পাঁচ বছর আগে বলতে হবে তাহলে পাঁচ বছর আগে বলে সেইটা রেকর্ড করে রাখতে হবে রেখে প্রমাণ করতে হবে আমি পাঁচ বছর আগে মুসলমান ছিলাম তবে আপনার প্রুফই নেওয়া হবে তার আগে হবে না এই রকম হচ্ছে গোলমেলে আইন 2025 তৈরি করা হয়েছে যার মূল কথা হচ্ছে ছলে বলে কৌশলে মুসলমানদের যেটুকু সম্পত্তি আছে ওটা কেড়ে দাও তাদেরকে হাতে মারা হচ্ছে তাদের হাতে মারো তাদেরকে শেষ করে দাও এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে গেলে আপনাকে আমাকে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর উপরে ভরসা করে খুরুশিয়াদের সঙ্গে আল্লাহর রাস্তায় আল্লাহকে জবাবদিহি করতে হবে এই চেতনাকে সামনে রেখে আমাদেরকে সক্রিয় করতে হবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তুলতে হবে এবং দু হাজার পঁচিশে আইন বাতিল না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হবে আপনারা কি রাজি আছেন আল্লাহ আপনাদের এবং আমাদের প্রচেষ্টাকে কবুল করুন আলহামদুলিল্লাহ রবিলাম আসসালাম রহম আকরা হোসেন সাহেব এখানে আছেন الله أكبر الله أكبر الله هذا ال